আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সম্মুখে তিনটা প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। 1 নম্বর প্রশ্ন হয়েছে, জাকাত কি কি বস্তুর উপরে জাকাত ফরজ হয়? 2 নম্বর প্রশ্ন হয়েছে, জাকাতের উপযুক্ত কে? আমরা যে জাকাত আদায় করব, এই জাকাত কাকে আমাদের দিতে হবে? 3 নম্বর প্রশ্ন হয়েছে, মহতারাম সামিইন ইকরাম, জাকাত কাকে দেওয়া নাজায়েজ? শরীয়ত মোতাবেক কাকে জাকাত দেওয়া মানা করেছেন? এই তিনটা প্রশ্নের উত্তর নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। 1 নম্বর প্রশ্ন বলেছিলাম, জাকাত কি কি বস্তুর উপরে জাকাত ফরজ? তার উত্তর হয়েছে, চারটা বস্তুর উপরে জাকাত ফরজ। আর চারটা বস্তুর উপরে মাহতারাম সামিইন ইকরাম জাকাত আসে। 1 নম্বর হয়েছে রূপার উপরে জাকাত আসে, 2 নম্বর হয়েছে স্বর্ণর উপরে জাকাত আসে, 3 নম্বর হয়েছে তিজারতের মালের উপরে জাকাত আসে, 4 নম্বর হয়েছে ক্যাশ রকম, ব্যাংক ব্যালেন্স, এই ক্যাশ রকম, ক্যাশ পয়সা আছে আপনার, মাহতারাম সামিইন ইকরাম, আপনার জাকাত আসবে, জাকাত ফরজ হবে। কতখানি হইলে মাহতারাম সামিইন ইকরাম জাকাত ফরজ হবে? কতখানি স্বর্ণ থাকিলে, কতখানি রূপা থাকিলে, কতখানি মালে তিজারত থাকিলে, আর কতখানি ক্যাশ পয়সা থাকলে জাকাত ফরজ হবে? 1 নাম্বার হয়েছে মাহতারাম সামিইন একরাম, যদি কোনো আকিল বালিগ মুসলমানের হাতের মধ্যে জরুরতে মাল সামান ছাড়া অতখানি মাল আছে, রূপা আছে, অর্থাৎ 52.5 তোলা রূপা আছে, অথবা 52.5 তোলা রূপার বরাবর মাল সামান পয়সা আছে, আর এই মাল সামান বা রূপা ওই ব্যক্তির হাতে 1 বছর অতিবাহিত হয়েছে, অর্থাৎ 1 বছর তিনি হাতের মধ্যে ছিল, তাহলে মাহতারাম সামিইন একরাম, এই রূপার উপরে, এই রূপার বরাবর যে আপনার মাল সামান আছে, এই মাল সামানের উপরে আপনার জাকাত আসবে। 2 নম্বর বলেছিলাম স্বর্ণ, কতখানি স্বর্ণ থাকলে আপনার মাল জাকাত আসবে? প্রত্যেক আকিল বালিগ মুসলমানের হাতের মধ্যে যদি জরুরতে মাল আর সামান ছাড়া 7.5 তোলা স্বর্ণ অথবা 7.5 তোলা স্বর্ণর বরাবর যদি কোনো মানুষের হাতের মধ্যে মাল সামান থাকে বা পয়সা থাকে, আর এই মাল সামান বা স্বর্ণ 1 বছর আপনার হাতের মধ্যে ছিল, 1 বছর অতিবাহিত হয়েছে আপনার হাতের মধ্যে, তাহলে এই স্বর্ণ বা এই স্বর্ণর বরাবর যদি কোনো মাল সামান আছে আর 1 বছর আপনার হাতের মধ্যে অতিবাহিত হয়েছে, তাহলে এই স্বর্ণ আর এই মালের উপর যাকাত আসবে। 3 নম্বর হয়েছে মাহতারাম সামিন ইকরাম মালে তিজারত, তিজারতের মাল। তিজারতের মাল যদি মাহতারাম সামিন ইকরাম মানুষে মাল কিনেছেন, ওই মকসুদ লিয়ে মাল কিনেছেন যে যখন তার দাম বাইরে যাবে আমি কি করব, এই মাল বেচিয়া দিব। আর এই মাল যদি মাহতারাম সামিন ইকরাম 52.5 তোলা রূপ অথবা 7.5 তোলা সোনার দামের বরাবর যদি হয়ে যায়, তাহলে মাহতারাম সামিন ইকরাম তার উপর যাকাত আসবে। 4 নম্বর বলেছিলাম ক্যাশ রকম, ক্যাশ পয়সা, কতখানি ক্যাশ পয়সা থাকলে আপনার যাকাত আসবে? 52.5 তোলা রূপ অথবা 7.5 তোলা স্বর্ণ বরাবর যদি কোনো মানুষের কাছে পয়সা জমা থাকে, আর এই পয়সা 52.5 তোলা রূপার বরাবর আপনার কাছে পয়সা জমা আছে, আর এই পয়সা আপনার হাতের মধ্যে 1 বছর অতিবাহিত হয়েছে, তাহলে এই পয়সার উপরে মাহতারাম সামিন ইকরাম যাকাত আসবে। তারপর বলেছেন মাহতারাম সামিন ইকরাম, যদি কোনো মানুষের হাতের মধ্যে অল্প স্বর্ণ আছে, যাকাত আসে রূপার পরিমাণের উপরে। কোনো মানুষের হাতের মধ্যে কি আছে? অল্প স্বর্ণ আছে, আর এই স্বর্ণ 52.5 তোলা রূপার বরাবর কিমতের বরাবর হয়ে যায়, তাহলে এই অল্প স্বর্ণের উপরে আপনার যাকাত আসবে। আর মাহতারাম সামিন ইকরাম, আপনার কাছে অল্প স্বর্ণ আছে, অল্প রূপা আছে, আর এই স্বর্ণ আর রূপা দুইটা মিলিয়া 52.5 রূপার বরাবর হয়ে যায়, তাহলে মাহতারাম সামিন ইকরাম আপনার এই তার মধ্যে উপরে যাকাত আসবে, যদি 1 বছর যদি আপনার হাতের মধ্যে যদি থাকে। তারপরে বলে আছেন মাহতারাম সামিন ইকরাম, যদি কোনো মানুষের কাছে একটা গাড়ি আছে, আর এই গাড়ি কিনিয়েছেন যে যখন তার দাম বাড়ে দেবে, মানে বেচা কেনার জন্য কিনিয়েছেন গাড়ি, কয়েকটা গাড়ি আছে কোনো মানুষের কাছে, আর এই গাড়ি কিনেছেন বেচা কেনার জন্য, যখন দাম বাড়ে দেবে গাড়ির, আমি গাড়ি বেচিয়ে দিব, তখন মাহতারাম সামিন ইকরাম এই গাড়ি যদি আপনার 52.5 রূপার বরাবর যদি হয়ে যায়, তাহলে আপনার যাকাত আসবে। তারপরে বলে আছেন মাহতারাম সামিন ইকরাম, যদি কোনো মানুষ গাড়ি কিনিয়েছেন যে নিজের জরুরতের কারণে, তাহলে যাকাত আসবে না। জরুরতের যে কোনো বস্তু হোক, তার মধ্যে যাকাত আসে না। মাহতারাম সামিন ইকরাম বলেছেন, যদি কোনো মানুষ মায়ের 5 বিঘা জমিন আছে, 2 বিঘা জমিন তার কামের মধ্যে আসে, আর 3 বিঘা জমিন এভাবে পড়ে থাকে। আর এই জমিনের মহতারাম সামিন ইকরাম কিমত যে আছে, এই কিমতের উপর যাকাত আসবে। এই জমিনের কিমত যদি জমিনের উপরে আসবে না, জমিনের কিমত, এই কিমত যদি 52.5 রূপার বরাবর হয়ে যায়, তাহলে মহতারাম সামিন ইকরাম বলেছেন এই জরুরত ছাড়া যে জমিন আছে, এই জমিনের উপরে কি করে যাকাত আসবে। তারপরে বলেছেন মহতারাম সামিন ইকরাম, কোনো মানুষ যদি একটা গাড়ি কিনে আসে ইনকাম করার জন্য, আর এই গাড়ির উপরে আসবে না, এই গাড়ি যে ইনকাম করার জন্য কিনিয়েছেন, যত ইনকাম হয়েছে, আর এই ইনকাম সোর্স যদি আপনার 52.5 রূপার বরাবর হয়ে যায়, আর এক বছর যদি আপনার হাতের মধ্যে গুজরে যায়, অতিবাহিত হয়ে যায় এই পয়সা, তাহলে আপনার এই গাড়ি দিয়ে আপনি ইনকাম করেছিলেন আর এক বছর হাতের মধ্যে ছিল, আর তাহলে এই মালের উপরে, গাড়ি ইনকামের উপরে আমি কী হবে, জাকাত আসবে। তাহলে মহতারাম সাহেব আমরা পাইছি যে কি কি বস্তুর উপরে জাকাত আসে আর কতখানি মাল থাকে তার উপরে জাকাত ফরজ হবে। 2 নম্বর হয়েছে মহতারাম সামিন ইকরাম, আমরা যে জাকাত দিব, আমরা কাকে দিব? আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন শরীফে বলেছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফারিযাতাম মিনাল্লাহি ওয়াল্লাহু আলিমুন হাকীম। জাকাতের উপযুক্ত হয়েছে মহতারাম সামিন ইকরাম 8 প্রকারের মানুষ। এই আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে 8 প্রকারের মানুষকে জাকাত দিতে লাগে। 1 নম্বরে বলেছেন মহতারাম সামিন ইকরাম ফুকারা, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা। ফুকারা, প্রথম আমাদের বুঝতে হবে ফুকারা কাকে কয়, ফুকারা কাকে বলে। ফুকারা মান লাহু শাইউন, যার কাছে নাকি অল্প মাল আছে, কিন্তু এই মাল জাকাতের উপযুক্ত নয়, নেশাবের বরাবর নয়, তাহলে মহতারাম সামিন ইকরাম ওই ব্যক্তিকে জাকাতের মাল দেওয়া জায়েজ আছে। 2 নম্বর হয়েছে মিসকিন। মিসকিন কাকে বলে? মিসকিনকে জাকাত দেওয়া জায়েজ আছে। আর মিসকিন কাকে বলে? মান লাইসা লাহু শাইউন, যার কাছে কোনো ধরনের মাল সামান নাই, ঘর বিল্ডিং বালাখানা কিচ্ছু নাই, কোনো জমিন নাই, রাস্তা রাস্তায় ঘোরাফেরা করে, ওই ব্যক্তিকে জাকাতের মাল দেওয়া কি আছে, জায়েজ আছে, তাকে মিসকিন বলে। 3 নম্বর বলে আছে মহতারাম সামিন ইকরাম ওয়াল আমিলিনা আলাইহা। ওয়াল আমিলিনা আলাইহা কাকে বলে? ইসলাম বা সরকারে যাকে জাকাতের মাল উসুল করার জন্য নির্ধারিত করেছে, আর ওই ব্যক্তি জাকাতের মাল উসুল করে আনিয়া এক জায়গায় জমাত হয়, আর সেইখান থেকে গরিব দুঃখীকে কি করে দান করে, অর্থাৎ জাকাত কালেক্টর, ওই ব্যক্তিকেও জাকাতের মাল দেওয়া কি আছে, জায়েজ আছে। 4 নম্বর বলেছে ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম। মুআল্লাফাতি কুলুবুহুম কাকে বলে? প্রথম প্রথম জমানার মধ্যে ইসলাম প্রকাশ্য ছিল না, তখন অমুসলিমকে জাকাত দেওয়া জায়েজ ছিল, ন মুসলিমকে জাকাত দেওয়া জায়েজ ছিল। বর্তমান জমানাত মহতরম সামিইন ইকরাম ইসলাম প্রকাশ্য হয়েছে, এসের জন্য মহতরম সামিইন ইকরাম কোনো অমুসলিমকে জাকাত দেওয়া জায়েজ নয়। হ্যাঁ, আপনি দিতে পারবেন। যদি একজন অমুসলিম মানুষ দেখেছেন যে জাকাতের মাল দেই, হ্যাঁ, মুসলমান হয়ে যাবে, তাহলে ওই অমুসলিমকেও জাকাতের মাল দেওয়া কি আছে? জায়েজ আছে। তাহলে মহতরম সামিইন ইকরাম, আমরা চারটি পাইছি, কাকে কাকে জাকাতের মাল দেওয়া জায়েজ আছে, জাকাত দেওয়া জায়েজ আছে, তার মধ্যে কি আমি 4 নম্বর বলেছি। 5 নম্বর হয়েছে মহতরম সামিইন ইকরাম, ওয়াফির রিকাব। রিকাব কাকে বলে? গুলাম। ওই গুলাম যে মালিকে গুলামকে বলেছেন, তুমি যদি অত্যানি মাল দিতে পারো, তুমি আজাদ হয়ে যাবা, কিন্তু তার কাছে পয়সা নাই, আজাদ হওয়ার জন্য অত্যানি মাল নাই তার কাছে। তাহলে মহতরম সামিইন ইকরাম, ওই ব্যক্তি ওই মালিকের কাছ থাকিয়া রেহাই পাইবার জন্য ওই ব্যক্তিকেও জাকাতের মাল দেওয়া কি আছে? জায়েজ আছে। 6 নম্বর বলে আছে মহতরম সামিইন ইকরাম, ওয়াল গারিমিনা। ওয়াল গারিমিনা কাকে বলে? ওই ব্যক্তি যে ব্যক্তি করজদার, কর্জ দিতে পারে না, মানুষের কাছ থেকে কর্জা নিয়েছে, বেমারতে পড়েছিল, এরকম কর্জা নয় যে সুদ লয়েছে, সুদের উপরে লয়েছে, বা কোনো জুয়া খেলিয়েছে, বা মদ পান করে, এরকম কর্জা লয়েছে, এই কর্জা নয়। এরকম বেমার হয়েছে মহতরম সামিইন ইকরাম, কোনো পেসের মধ্যে পড়ে কি কর্জা লয়েছিল, বেমার মধ্যে পড়ে কর্জা লয়েছিল, আর এই কর্জা দিতে পারে না, তাহলে মহতরম সামিইন ইকরাম ওই ব্যক্তির করজ থেকে উদ্ধার হইবার জন্য ওই ব্যক্তিকে জাকাতের মাল দেওয়া কি আছে? জায়েজ আছে। 7 নম্বর বলে আছে মহতরম সামিইন ইকরাম, ওয়াফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তার মধ্যে, অর্থাৎ আল জিহাদু ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তিকে আল্লাহর রাস্তার মধ্যে বাইর হয়ে যায়, জিহাদ করে, ওই ব্যক্তিকেও মহতরম সামিইন ইকরাম জাকাতের মাল দেওয়া জায়েজ আছে। কিন্তু বর্তমান জমানাত আছে জিহাদ নয়, বর্তমান জমানাত আছে মহতরম সামিইন ইকরাম মাদ্রাসা আছে, যেইগুলা মাদ্রাসা নাকি হোস্টেল থাকা মাদ্রাসা, একবারে গরিব দুঃখী ছাত্র পড়ে, কইছে এই হোস্টেল থাকা মাদ্রাসাত কি আছে? জাকাতের মাল দেওয়া জায়েজ আছে, এই গরিব দুঃখী ছাত্র খাইয়া মহতরম সামিইন ইকরাম এলিম হাসিল করবেন, এসের জন্য এই গরিব দুঃখী মাদ্রাসাত কি আছে? জাকাতের মাল দেওয়া কি আছে? জায়েজ আছে। 8 নম্বর বলেছে ওয়াবনিস সাবিল। ওয়াবনিস সাবিল, মুসাফির, যে ব্যক্তি নাকি মুসাফির, কোনো কারণবশত তার পয়সার জরুরত পড়েছে, তাহলে ওই ব্যক্তিকেও জাকাতের মাল দেওয়া জায়েজ আছে। ওই ব্যক্তি ঘর বিল্ডিং বালাখানা আছে, বহুত ধনী মালদার মানুষ, কিন্তু মুসাফির, মুসাফির হওয়ার পরে তার পয়সার জরুরত পড়েছে, ওই ব্যক্তিকে জাকাতের মাল দেওয়া কি আছে? জায়েজ আছে। তাহলে মহতরম সামিইন ইকরাম আমরা পাইছি যে আট প্রকারের মানুষকে জাকাতের মাল দেওয়া কি আছে? জায়েজ আছে। 1 নম্বর বলেছিলাম ফুকারা, 2 নম্বর বলেছিলাম মাসাকিন, 3 নম্বর আমিলিন, যাকে নাকি ইসলাম বা সরকারে চান্দা উসুল করার জন্য, জাকাত উসুল করার জন্য কালেক্টর বানায় দিয়েছেন, ওই ব্যক্তিকে জাকাতের মাল দেওয়া কি আছে? জায়েজ আছে। আল মুআল্লাফাতি কুলুব, যেই ব্যক্তি প্রথম প্রথম জমানার মধ্যে ইসলাম জাহির ছিল না, অমুসলিমকে দেওয়া যায় ছিল, বর্তমান জমানাত ইসলাম জাহির হয়েছে প্রকাশ্য, অমুসলিম জাকাত দেওয়া নাজায়েজ। হ্যাঁ, দিতে পারবেন মহতারাম সামিইন কেরাম, যেই ব্যক্তি নাকি অমুসলিম কিন্তু জাকাতের মাল দিলে ইসলাম গ্রহণ করবেন, তাহলে ওই ব্যক্তিকে দেওয়া জায়েজ আছে, ওই অমুসলিমকেও দেওয়া জায়েজ আছে। 4 নম্বর। 5 নম্বর বলেছিলাম মহতারাম সামিইন কেরাম, ওয়া ফির রিকাব, যে গোলাম, ওই গোলাম, যে গোলাম নাকি মালিকে আজাদ করে দিব, অর্থাৎ পয়সা দিলে পয়সা নাই, তাকে জাকাতের মাল দেওয়া জায়েজ আছে, তাতে ছুটি আইতে পারে। 6 নম্বর, ওয়াল গারিমিনা, করজদার করজ দিতে পারে না, টেকাত পরে করজদার হয়েছিল, কোনো জরুরতের কারণে কর্জা লইছিল, বেমার কারণে কর্জা লইছিল, ওই ব্যক্তির কর্জা দেওয়ার জন্য জাকাতের মাল দেওয়া কি আছে? জায়েজ আছে, যাতে করজ হাসিল করতে পারে, উদ্ধার করতে পারে। 7 নম্বর বলেছি মহতারাম সামিইন কেরাম, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তার মধ্যে যারা জিহাদ করে অথবা মাদ্রাসায় পড়ে, গরিব দুঃখিয়া ছাত্র, হোস্টেল থাকা ছাত্র, মাদ্রাসা, ওই মাদ্রাসাত জাকাতের মাল দেওয়া জায়েজ আছে। 8 নম্বর, ওয়াবনি সাবিল, যারা মুসাফির, মুসাফির থাকা অবস্থা কোনো জরুরত যদি পড়ে যায়, ওই ব্যক্তিকে জাকাতের মাল দেওয়া কি আছে? জায়েজ আছে। তাহলে আমরা পাইছি যে আট প্রকারের মানুষকে জাকাত দেওয়া জায়েজ। 3 নম্বর প্রশ্ন ছিল, কাকে জাকাতের মাল দেওয়া নাজায়েজ, শরীয়তে মানা করেছেন। তার মধ্যে কে মহতারাম সামিইন কেরাম, তার প্রশ্নের উত্তর হয়েছে, 1 নম্বর হচ্ছে গায়র মুসলিম, অমুসলিমকে জাকাতের মাল দেওয়া নাজায়েজ। 2 নম্বর হচ্ছে মালদার মানুষকে, হে জাকাতের উপযুক্ত, ওই ব্যক্তিকে জাকাতের মাল দেওয়া নাজায়েজ। মালদার বেমারি, বেমারের মধ্যে পড়েছে কিন্তু মালদার, তার পয়সা আছে, ওই ব্যক্তিকে জাকাতের মাল দেওয়া নাজায়েজ। মাইয়াত, তার কফন দফনের কারণে জাকাতের মাল দেওয়া মহতারাম সামিইন কেরাম নাজায়েজ। যার উপরে জাকাত ফরজ আছে, ওই ব্যক্তি তার মা, তার বাবা, দাদা, দাদি, নানা, নানি উসুল, আর ফুরু রয়েছে নিজের সন্তান, ছেলে সন্তান, মেয়ে সন্তান বা কোনো তার নাতি নাতিনি, তারা জাকাতের মাল দেওয়া কি আছে? নাজায়েজ। স্বামী তার বিবিকে জাকাতের মাল দেওয়া নাজায়েজ, আর বিবি তার স্বামীকে জাকাতের মাল দেওয়া কি আছে? জায়েজ আছে। তারপরে বলে আছেন মহতারাম সামিইন কেরাম, যার উপরে জাকাত ফরজ হয়েছে, ওই ব্যক্তি তার বোন, তার ভাই যদি ওই ব্যক্তির লগে এক চৌকাত খায়, তাহলে তাদেরকেও জাকাতের মাল দেওয়া নাজায়েজ। আর যদি তার ভাই বোন যদি এক চৌকাত নয়, বেলেগ বেলেগ খায়, তাহলে মহতারাম সামিইন কেরাম, তাদেরকেও জাকাতের মাল দেওয়া জায়েজ আছে, যদি যার উপরে জাকাত ফরজ, ওই ব্যক্তি থেকে যদি তারা আলগ আলগ হিসাবে জুদা জুদা খায়, বেলেগ চৌকাত খায়, অর্থাৎ আগলা আগলা খায়, তাহলে তাদেরকেও জাকাতের মাল দেওয়া কি আছে? জায়েজ আছে। তাহলে মহতারাম সামিইন কেরাম, আমরা পাইছি, 1 নম্বর বলেছিলাম, প্রশ্ন ছিল জাকাতের মাল কি কি বস্তু জাকাত আসে আর কত পরিমাণ থাকলে জাকাত হয়। 2 নম্বর ছিল মহতারাম সামিইন কেরাম, জাকাতের মাল আমরা কাকে দিব, উপযুক্ত কে, আর কাকে জাকাতের মাল আদায় করব। 3 নম্বর বলেছিলাম জাকাতের মাল কাকে দেওয়া না জায়েজ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।